শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আমার সকালটা শুরু হলো এখন এই রান্নাঘর থেকে। বরমশাই তো অফিস যাবে, ওই জন্য কিন্তু তড়িঝড়ি করে এখানে আমি রান্না বান্না করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে আমার বরের জন্য টিফিন গোছাচ্ছি। ও না এখন কিন্তু খুব হেভি টিফিন নিয়ে যায় না, তার কারণ ও এখন একটুখানি নিজের দিকে ধ্যান দিয়েছে আর কি, যে ওর ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। তাই আমাকে বলেছে একদম হেলদি খাবার, যেটা ওই কিন্তু জোগাড় করে, মানে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখে ছোলা, বাদাম আরও অনেক কিছু ভিজিয়ে রাখে, যেগুলো আমি একটু রেডি করে ওকে দিই। আজকে ওর একটা স্যালাড দিয়েছি আমি, যেটা ওই আমাকে রেসিপিটা বলেছে আর কি, অনেক কিছু ভেজিটেবলস দিয়ে অ্যান্ড মশলা করে সেটাকে একটা চাট মশলার মতন তৈরি করে ওকে আমি টিফিন করে দিয়ে ভরে দিয়েছি। আর একটা টিফিনে দিয়েছিলাম একটু ফল, কিছু ফ্রুটস দিয়েছি। আর অন্য যেটা বড় ডাব্বা সেটার মধ্যে ও নিয়েছে হচ্ছে কাঁচা ছোলা আর কাঁচা বাদাম। এই দুটো আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই দুটোই কিন্তু ওটা প্যাক করে দিয়ে দিয়েছি। আর আমি এখানে আমার জন্য লিকার চা বানিয়ে ফেলেছি, আর ওর জন্য করে দিয়েছি দুধ চা, যেটা ওকে আমি খুব বারণ করি যে দুধ চাটা ছাড়ো এখন, কারণ দুধ চা খাওয়া কিন্তু একদমই শরীরের পক্ষে ভালো নয় এভরিডে। আর যেটা আমার বর যাই হোক ছাড়তে পারবে না, বাট আমি ছেড়ে দিয়েছি। আমি কিছুদিন পর আমি পুরো চাই ছেড়ে দেবো, কারণ চা খাওয়াটা খুবই ক্ষতি। আর এখানে আমি আমার বরের জন্য করেছি ডিম সেদ্ধ। দেখো আমি খাই না, আমার সেদ্ধ ডিম এমনি অতটা ভালো লাগে না, আমি খেতেও পারি না। আর এখানে দেখো আমার লিকার চা আর দুধ চা ওর, আর একটা একটা করে বিস্কুট নিয়ে নিয়েছি। বিস্কুট খাওয়াও কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আমি তাও একটা দুই এক সময় খেয়ে নিই।
Good morning.
Good morning.
এখন যাচ্ছি হচ্ছে একটু নিচে দই আনতে। চলো, এই যে ও যাচ্ছে অফিস, আর আমি একটু ওর সঙ্গেই যাচ্ছি আর কি। দই নিয়ে আসি, দই খাবো দুপুরবেলা। কালকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, সারা রাত্রি পুরো ভোর অবধি, তাই না বলো? ভোর অবধি প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাটের অবস্থা। টাটা।
চলে গেল অফিস, আমি যাই এই যে এইদিকে দোকান আছে। সকালে আমার বর অফিস যাওয়ার পরে আমি একটু ওয়ার্কআউট করলাম। ওয়ার্কআউট করার পর আমি একটুখানি ফ্রুটস অ্যান্ড এটা দেখো, এটাও তরকার ডাল আর কি, তার মধ্যে অনেক কিছু ভেজিটেবলস দিয়ে আর কি, সবজি দিয়ে এটাকে একটা হেলদি খাবার তৈরি করা হয়েছে। এই যে আমার বর যেটা বানিয়েছে, মানে আমি বানিয়েছি, ও বলে বলে দিয়েছে। তো এটা একটু খাবো আর একটু এই ফলগুলো খাবো, ব্যাস।
এখন এই ঘর দুয়ার মুছবো আর কি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলায়, বাসি ঘর তো ফেলে রাখতে নেই। আর আমার বর গেল অফিসে, তো অফিস যাওয়ার আগে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথমে ঘরটাই ঝাড় দিই। আর এখন হচ্ছে ঘরটা মুছবো, ও চলে গেছে, এখন ঘর মুছবো। আর এই গাছগুলো মানে ঘরে এনে এই একটা জ্বালাও, ওদেরকে সরিয়ে সরিয়ে ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, যাই কাজ করি না কেন অনেকটাই অসুবিধা হয়। কারণ না আমাদের ঘরটা অনেকটা ছোট্ট, মানে ছাদের ওপরে একটা ছোট্ট টাইপের ঘর, মানে বুঝতেই পারছো ছাদের ওপরে এটাকে ঘরও বলা চলে না। তো একটাই রুমের মতন, মানে একটা বড় রুম, তার মধ্যেই সবকিছু আর কি, রান্নাঘর, বাথরুম প্লাস আমাদের থাকার ঘর, কোনো মানে জায়গায় সেরকম নেই, খুবই ছোট্ট, যার কারণে না খুব অসুবিধে হয়, ঝাড় দেওয়ার সময় অসুবিধে হয়, তারপরে এই মোছার সময় অসুবিধে হয়, প্রচুর টাইম লেগে যায় অ্যাকচুয়ালি। আমার এখানে ঘর মোছা প্রায় কিন্তু হয়ে গেছে। এই যে বাথরুমটা দেখতেই পাচ্ছ সামনে, দেখো ওই দেখো বাথরুমের সামনে আমি পা মোছাটা রেখে দিয়েছি। আর এই যে ঘর, এটা ঘর, আর এই যে বাথরুম, দেখো বেড আর বাথরুম কিন্তু একসাথেই দেখা যাচ্ছে ফ্রেমে, দেখতেই পাচ্ছ। আর এই সামনেই কিন্তু আবার রান্নাঘর, মানে রান্নাঘরটার কোনো, এই যে রান্নাঘর দেখো সব মানে এরকম কিছুটা আমাদের রুমটা। তো কিছু করার নেই, অ্যাকচুয়ালি আমরা অনেক খুঁজে খুঁজে এই রুমটা তখন পেয়েছিলাম, কিন্তু এখন না এখানে প্রচুর রুম দেখছি, টুলেট বোর্ড টানানো আছে, বাট এখন আর যাওয়াটা সম্ভব নয়, কারণ এখানে অলরেডি আমরা 2 বছর থেকে আছি, আবারও জিনিসপত্র সমস্ত কিছু টানা হেঁচড়া, মানে আমি আর পারবোই না বলতে গেলে, আমি আর ওই হেডেকটা নিতেই পারবো না, আবারও অন্য রুমে গিয়ে শিফট হওয়া, এনা তেনা হাবি যাবি, তার উপর আবার একটা খরচারও ব্যাপার আছে, কারণ সব এখানে এক এক জায়গার রুম এক এক রকমের রেন্ট, ঠিক আছে। আমাদের এই রুম রেন্ট অনেকটাই বেশি, তাও আমাদের কাছে ঠিকই আছে, কিন্তু অন্য সব জায়গায় না আরো 10,000-এর ওপরে চলে যাবে। আমাদেরটা তাও 10,000-এর মধ্যেই আছে, বাট অন্য রুমগুলো সব 10,000-এর ওপরে হয়ে যাবে। আর আমাদের সব থেকে বড় কথা না দরকারও নেই, আমার এই ছোট্ট রুমে কিন্তু হয়ে যায়। আর এখানে দেখো আমার স্নান করা হয়ে গেছে, ঘর মতো আমি স্নান করে নিয়েছি, আর জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলোকেও আমি না কেচে দিয়েছি, এখন মেলে দিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছ একদমই রোদ নেই, বাইরে খুব মেঘ করে আছে আর কি। তো আমি তো ভাবছি একটু পরেই বোধহয় বৃষ্টি না আসে,
বৃষ্টিটা হবে। আর এখন না ইদানিং রোজ কিন্তু ব্যাঙ্গালোরে দুপুর থেকেই কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
এখন আমি রান্না করব। রান্না এদিকে অলরেডি বসিয়ে দিয়েছি, উচ্ছেটা ভাজা করছি এখানে। আর আমি আজকে একটা জিনিস রান্না করব, জানি না তোমরা খাও কি না। আমার বর কাঁঠাল এনেছিল, পাকা কাঁঠাল। তো সেই কাঁঠালের বীজ যেগুলো ছিল সেগুলো রোদে দিয়ে শুকিয়ে এখন হচ্ছে তরকারি রান্না করব। আর সজনে ডাঁটা এনেছি আগের দিন, তো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি রান্না করবো, যেটা আমার বর খুব ভালোবাসে খেতে। এই যে ছুরি, এইটা দিয়ে আমি কিছুতেই কাটতে পারছি না, মানে কেটেছি, এই যে দেখো কেটেছি, কিন্তু অনেক কষ্ট হচ্ছে কাটতে, মানে ভয় করছে। জাস্ট তোমাদেরকে দেখাই আমি, খোসা ছাড়াতে গেলে মানে দিন পেরিয়ে যাবে, এখন কাটার পরে খোসা ছাড়াবো। অনেক কষ্ট করে এই যে কেটে এরপর রান্না হবে। উচ্ছে ভাজা এখানে হচ্ছে, আর একটু আছে, আর একটু হবে আর কি। একটা গোটা উচ্ছে ভাজা করছি। শিট, কিছু করার নেই, কাটবে। আসলে এগুলো মানে বটিতে ভালো কাটা হয়, ছুরি দিয়ে কাটা হয় না। আর এটা একদমই নিরামিষ তরকারি রান্না করব। আলুটা দিয়ে দিলাম প্রথমে, একটু ফ্রাই করব হালকা। এখন দেখো সজনে ডাঁটাটা দিয়ে দেবো। তেল কিন্তু একদমই সামান্য দিয়েছি। আমি এই যে কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো, ফ্রাই হবে। আদা বাটা করব, দুটো টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো পাউডার, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আর কি রান্নাটা করতে হবে। দেখো মশলাগুলো দেওয়ার পর কালারটা দেখেছো কি সুন্দর এসছে, এই দেখো, যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। ধনেপাতা দিয়ে দিয়েছি ওপর দিয়ে, আর ওই মশলাটাও দিয়ে দিয়েছি। তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে, একদম মশলা ছাড়া নিরামিষ। এখন আমি ভাত দিয়ে খাবো এই যে কাঁঠালের বীজ। আর এই গরমের মধ্যে কিন্তু খুবই ভালো খাওয়া এই টাইমে। আজকে দুপুরের আমার লাঞ্চ।
আজকে না একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে না খুব খিদে পেয়ে গেছিলো। ওই জন্য আমি ইন্ডাকশানটা কোনো রকমে মুছে রেখে আমি কিন্তু কোনো কিছু না দেখে খেতে চলে গেছি আর কি, কিছুই ঠিক করিনি। দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা কতটা খারাপ, এখন ওইটাই আর কি গুছাচ্ছি। এমনি সময় তো রান্নাবান্না করে একেবারে পয় পরিষ্কার করে তারপরে আমি খেতে যাই, যতই দেরি হোক না কেন। কিন্তু এখন একটুখানি লাইফস্টাইলটা আমার চেঞ্জ করেছি, যার কারণে কিন্তু একদম প্রপারভাবে টাইম টু টাইম আমাকে খেতে হবে, সব কিছু টাইম টু টাইম করতে হবে। তাতে এই রান্নাঘরে গুছাবো একটু পরে, দেরি হোক কোনো সমস্যা নেই। তবে আমি গ্যাসটা মানে মুছে নিয়েছিলাম আগেই, কিন্তু ওই স্ল্যাবটা মোছা হয়নি, বাকি যেগুলো পরিষ্কার করা সেগুলো পরিষ্কার করা হয়নি। কিছু বাসন বেসিনে আছে, ওগুলোকেও এখন মাজা ঘষা করতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আমার যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে, মানে 2:30 বেজে গেছে, তার জন্য আর খিদেও পেয়ে গেছিলো, তার কারণে আমি খেতে চলে গেছিলাম। আর এই যে এখন বাসনগুলোকে সব মেজে নিচ্ছি এখানে। এই বেসিনটা না আমার একদমই পছন্দ না অ্যাকচুয়ালি। বেসিনের চারিদিকটা দেখো কীরকম না, মনে হচ্ছে যেন কি খুব নোংরা, বাট ওটা নোংরা নয়, ওটা অ্যাকচুয়ালি জানি না আমি কি পুট্টি ফুট্টি যাই হোক কিছু একটা আছে। আর ওগুলো না ক্ষয়ে ক্ষয়ে না পড়ে যাচ্ছে, মানে খুবই বলে না খুবই এই ঘরটার পিছনে খুবই কম খাটনি করেছে এই আঙ্কেল। যাই হোক, ওখানে না জল পড়ে পড়ে নিচ দিয়ে একদম জলে ভেসে যায় যখন আমি এই যে বাসন মাজি। আর বেসিনটা এতটাই ছোট যে আমাকে খুবই অসুবিধা হয় অনেকগুলো বাসন মাজার সময়। তাই আমি কি করি, একটা মেজে মেজে আমি ওপরে রেখে দিই, তারপরে গিয়ে আবার একটা একটা করে আমাকে ওইভাবে ধুতে হয়, তো অনেক সমস্যা হয়। আমাকে এই জায়গাটা না একটা কিছু ব্যবস্থা করতে হবে, কারণ ওখানে সিমেন্ট লাগবে, সিমেন্ট কোথায় পাবো এখন, সিমেন্ট এনে ওটা কে করবে অত, মানে কোথায় এখন দোকান খুঁজবো, সিমেন্টের দোকান খুঁজতে হবে, কত ঝামেলা ঝাঁটি করতে হবে। তো আমার কাছে একটা জিনিস আছে, ওইটা দিয়ে আমি চেষ্টা করবো ওই জায়গাটাকে, বেসিনের উপরটা দেখো ফুটো হয়ে গেছে, মানে সিমেন্টগুলো সরে গেছে, সিমেন্ট তো না ওগুলো কি পুট্টি ছিল, যাই হোক কিছুটা ছিল, ওগুলো সরে গেছে জলের ইয়েতে। কারণ এখানে এর আগেও কিন্তু মানুষ থাকতো এই ঘরে, ব্যাচেলাররা থাকতো শুনেছিলাম, বলেছিল আর কি আঙ্কেল।
তো এখন তো আমরা তো এই বেসিনটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর স্টিলের বেসিন তো মানে খুব নোংরা হয়, মানে খুব সাদা ফ্যাকাশে টাইপের কেমন একটা হয়ে থাকে। তো ওই জন্য আমি খাওয়া দাওয়া শেষে কী করি, এরকম মুছে নিই। যখনই খাওয়া দাওয়া শেষে, ডিনারের শেষে বলো আর লাঞ্চের শেষে বলো, আমি এরকমভাবে একটু ঘষে মেজে নিই, তাতে কী হয় পরিষ্কার থাকে আর নোংরা হয় না খুব বেশি। কিন্তু একটুতে ওই যে কাজ করলেই নোংরা হয়ে যায় যেহেতু, তাই সবসময় ওটা পরিষ্কার করতে হয়। আর যেরকম এই যে হোয়াইট টাইলসগুলো খুবই মানে একটুখানি কিছু সাবানের ইয়ে লাগলো তো দাগ হয়ে যাবে। তো আমি যে কতবার দিনের ভিতরে এগুলোকে আমাকে পরিষ্কার করতে হয় ধারণারও বাইরে। তাই এখন আমি আবারও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার হাত ধোয়া তো মানে 36 বার আমি হাত ধুই, 36 বার আমি এই স্ল্যাবগুলো মুছতেই থাকি। প্রচণ্ড জল জল হয়ে থাকে, আর জল জল হলে না আমার একদমই ভালো লাগে না। এখন আমি এই যে বাসনগুলো সব রেখে দিচ্ছি, ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলো সব তুলে রাখছি, কারণ ওখানে থাকলে না থেকেই যাবে, তারপরে আর আমাকে ইচ্ছা করবে না, দিয়ে রাতে আবার রান্না করতে আসবো না, তখন বিরক্ত লাগবে দেখে রান্নাঘরটা। আর রাতে যখন রান্না করতে আসবো আর রান্নাঘর দেখবো পরিষ্কার, তখন আমার মনটাও অনেক ভালো লাগবে, কিন্তু নোংরা থাকলে আর ভালো লাগবে না। তো আমি ভালো করে আর একবার মুছে নিচ্ছি। আর এখানে দেখো রান্নাঘরটা একটু লাস্ট টাইমের মতো ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ বললাম আমি খেতে চলে গেছিলাম আর করা হয়নি, তো এই কাজগুলো আমি করে নিচ্ছি। আর নিচে না ওই জল পড়েছে, বললামই যে ওই বেসিনের নিচ দিয়ে জল পড়ে, তো জল পড়েছে, ওই জন্য আমি জলটাকেও ভালো করে একটুখানি মুছে নিলাম। তো খুব জল কাদা এইসব থাকলে আমার একদমই ভালো লাগে না। আর এই যে বৃষ্টি আমার ভালো লাগে, বাট এই জল কাদার জন্য আমার একদমই পছন্দ না, খুব একটা পছন্দ না আর কি এই বৃষ্টি ফিষ্টি, কারণ বৃষ্টির পরে যে একটা কাদা কাদা ভাব চলে আসে না, বিরক্ত লাগে, চ্যাপচ্যাপে ভাব থাকে। দেখো বললামই যে বাইরে মেঘ করেছে, তো মেঘটা এতটাই করেছে যে এখনই মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। তো আমি ভাবলাম একটু জামা কাপড়গুলো তুলে নিই, তা দেখছি জামা কাপড়গুলো এখনো ভেজা আছে, তাই ভাবলাম কিছুক্ষণ পর তুলবো। তো আমি খাওয়ার পরে না আমি একটু গরম জল খাই, খাওয়ার পরে এক গ্লাস গরম জল খাওয়া খুবই উপকার। তো ওই জন্য আমি গরম জল মানে উষ্ণ, ফুটন্ত না, একদম উষ্ণ হালকা গরম জল করে আমি গরম জলটা খেয়ে নিলাম। খাবো তার সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, তখন উঠালাম না, তার জন্য আমাকে আবারও বাইরে এসে আবার জামা কাপড়গুলো তুলতে হলো। আর ভিজা জামা কাপড় তুলে নিয়ে যাব এখন আমি হচ্ছে ঘরে মেলে দেবো, কিছু করার নেই। এই যে আমার এই জানালা আছে, এই জানালাতেই কিন্তু আমি ভেজা জামা কাপড়গুলো মেলে দিই, কারণ আমার না ঘরের ভিতরে তার টানানো এইসব না আমার পছন্দ না, আমাকে ভালো লাগে না। আমার যত সিম্পল থাকবে ঘর আমার তত ভালো লাগে বেশি। তো ওই জন্য আমি জানালার মধ্যেই সমস্ত জামা কাপড়গুলোকে না এই যে এইভাবে রেখে দিলাম।
তোমরা অনেকেই ভাবতে পারো কি জামা কাপড়গুলো ভিজছে, তো আসলে এগুলো আমাদের জামা কাপড় নয়, নিচে যারা থাকে তাদের জামা। আর এখানে কেউ কারো জামা কাপড় ওইভাবে ধরতে পারে না, মানে এখানে নিয়ম ওটাই, আমাদের গ্রামগঞ্জের মতো নয় যে চলো জামা কাপড় ভিজে রেখে দিই, এখানে ওই জিনিসটা চলে না। আর তাই ওরা না ওরকমই মানে জামা কাপড় ওই যে আল্লাহর নামে মানে আমার মনে হয় মেলে দিয়ে যায়, আর তুলতে আসে না, বৃষ্টি হোক ঝড় আসুক ওরকমই ভিজতে থাকে। তো আমি এখানে এখন ম্যাঙ্গো শেক খাবো রাত মানে সন্ধ্যাবেলা আর কি এটা। আর সন্ধ্যাবেলা এখন ম্যাঙ্গো শেক বানিয়ে নিলাম, একটুখানি চিয়া সিড দিলাম, আর তার মধ্যে আমি এখানে দিচ্ছি হচ্ছে একটা ওই আলমন্ড বাদাম। তো আমটাকে ওইভাবে পেস্ট করে নিয়েছি আর কি, চামচ দিয়ে গুলে নিয়েছি, মিক্সচারে পেস্ট করলে ভালো লাগে না। আর এখানে বৃষ্টিটাও কমে গেছে, আর কি ভালো লাগছে ওয়েদারটা বাইরে। এখন আমি চলো আমের জুসটা আমি খেয়ে নিই, মানে এটা রোজ রোজ খাওয়াটা তো ভালো নয়, কিন্তু আমি আজকে একটু খিদে পেয়ে যাচ্ছিল বলে খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হবে।